ঋ এবং ঋকার দিয়ে কিছু শব্দ টাইপ করা আজ আমরা শিখে নেব। তাছাড়াও এই ঋকার দিয়ে লিখতে গিয়ে যে সমস্যার মুখোমুখি আমাদের হতে হয়, সেখানে অ্যাসেন্ট কি ব্যবহার করে কিভাবে সেই সমস্যা আমরা সলভ করব সেটিও আজকের ভিডিওতে আমরা শিখে নেব।
আমাদের আজকের বিষয় অভ্রতে ঋ এবং ঋকার কিভাবে লিখব।
Bengali with Tama চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ঋ লেখার জন্য স্মলে ডবল আর I লিখলে ঋ হয়ে যাবে।
বাংলাতে যে কোনো বর্ণ বা শব্দ টাইপ করতে অসুবিধে হলে কমেন্ট করে জানাবেন, আমি বলে দেব।
ঋকার দেওয়ার জন্য ডবল আর I, এক্ষেত্রে আমরা যদি ব্রি লিখি তবে B small A B small double R I ব্রি।
এবার আমরা ঋকারযুক্ত কিছু শব্দ টাইপ করা শিখে নেব। প্রথমে বৃষ, বৃষ টাইপের জন্য আমাদের small A B small A double R I ক্যাপিটালে S স্মলে H press করব। এবার কৃষক, কৃষক টাইপের জন্য আমাদের স্মল কে স্মলে দুবার আর স্মলে I ক্যাপিটালে এস স্মলে এইচ তারপরে কে প্রেস করব। এবারে তৃণ, তৃণ টাইপের জন্য যেহেতু ত তাই আমাদের স্মলে টি, এরপর স্মলে ডবল আর স্মলে I, মূর্ধন্য যেহেতু তাই ক্যাপিটালে এন প্রেস করব। ঋতুপর্ণা টাইপের জন্য আমাদের স্মলে ডবল আর স্মলে I small T স্মলে you স্মলে P, P এর পরে আমরা অ্যাসেন্ট কি দেব, তারপরে ডবল আর ক্যাপিটালে এন স্মলে এ। এই যে আমি পি এর পরে অ্যাসেন্ট কি দিতে বললাম, এই অ্যাসেন্ট কিটি না দিলে আমাদের পয়ে রফলা হয়ে যাবে। পয়ের পরে র লেখার জন্য অ্যাসেন্ট কিটি দিতে হবে।
পৃথিবী টাইপের সময় আমাদের স্মলে P, স্মলে double R, স্মলে I, স্মলে T, small H, small I, ক্যাপিটালে বা স্মলে বি, ক্যাপিটালে I press করতে হবে।